আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? মক্কাতে এসে অনেকেই তো জমজমের পানি খান এই যে এরকম জার থেকে। এরকম জার মসজিদুল হারামের চতুর্পাশেই দেওয়া থাকে বিভিন্ন জায়গায়। সো আপনারা যদি কেউ জমজমের পানি ব্যাগে করে রুমে নিয়ে যেয়ে খেতে চান বা ব্যাগে করে বা বিভিন্ন বোতলে করে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে এখান থেকে আপনি নিতে পারবেন না। এখানে সম্পূর্ণ নিষেধ আছে এখান থেকে পানি নেওয়া। আপনাকে পানি নিতে হলে এই যে এইখান থেকেই নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সবাই পানি ভরতেছে এখানে, এখান থেকে আপনাকে পানি নিতে হবে। এটার লোকেশনটা হলো 85 নাম্বার 86 নাম্বার গেটের একদম নিচে। এখানে পুরুষদের জন্য এবং এখানেও পুরুষদের জন্য, ওই সাইডে যেটা আছে ওইটা হলো মহিলাদের জন্য, ওই যে সামনে যেগুলো আছে ওই পাশে মহিলাদের জন্য। এইসব জায়গা থেকে আপনাকে পানি নিতে হবে। আর খাওয়ার জন্য এরকম অ্যাভেলেবেল সবখানেই পেয়ে যাবেন।